এই, এই, বলতে বাধ্য। দাঁড়ান, দাঁড়ান, কিসের চাঁদা উঠাচ্ছেন আপনারা?
আপনাকে কৈফত দিব না।
চাঁদা মুক্ত বাংলাদেশ চাই, চাঁদা মুক্ত বাংলাদেশ চাই। দেখেন, শেখ হাসিনা পদত্যাগ করার পরেও আজকে আমরা দেখি এখানে চাঁদা উঠাচ্ছে। এরা কারা চাঁদা উঠাচ্ছে? এদিকে আসেন। এই, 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 টাকা।
হ্যাঁ?
কিসের টাকা নিচ্ছিস? কিসের টাকা নিচ্ছিস?
আরে ভাই, আমরা চাঁদা তুলি।
কিসের চাঁদা?
হ্যাঁ?
কিসের চাঁদা?
আপনাকে বলতে হবে কি চাঁদা?
আপনার স্ট্যান্ড ডাকি আনছি তো। আরে ভাই, কই যাচ্ছেন মিয়া?
আপনাকে বলতে হবে না। ছাড়েন, হাত ছাড়েন।
হ্যাঁ?
কিসের চাঁদা?
হাত ছাড়েন না আপনি।
এই, চাঁদা দিচ্ছেন কেন?
কিন্তু ক্যামেরা ভাঙ্গেলাম কিন্তু,
এই,
এই, ক্যামেরা বন্ধ কর।
একদম ভাঙ্গেলাম ভাই।
আপনি? চাঁদা তো বন্ধ, চাঁদা বন্ধ।
টাকাটা।
এই, কত টাকা উঠাইছিস?
হ্যাঁ?
এই, চিনোস আমারে?
হ্যাঁ?
চিনোস আমারে?
কে ভাই আপনি?
চিনো লাগবো না।
কে?
আমি একজন সংবাদকর্মী।
আর তো সাংবাদিক। ছাড়েন আপনি।
এই, গায়ে হাত দিচ্ছেন কেন?
আপনি আপনি ক্যামেরা ট্যামেরা আপনি ব্যাক করেন।
গায়ে হাত দিচ্ছেন কেন?
ক্যামেরা বন্ধ করেন।
ক্যামেরা বন্ধ করেন।
হ্যাঁ?
এই, পুলিশ ডাকো তো।
কি আমরা এই, আমরা গ্রুপটারে ফোন দে তো।
এই, বেশি বাড়াবাড়ি হচ্ছে।
গোয়া দেবো।
বেশি বাড়াবাড়ি হচ্ছে কিন্তু।
ডাকে আনছি, স্ট্যান্ড ডাকে আনছি।
ডাকে আনছেন?
স্ট্যান্ড আমরা ডাকে আনছি, চান্দাবাজি আমরা করুম, আপনার সমস্যা আছে?
আচ্ছা, কার চাঁদা উঠাচ্ছেন?
এটা আপনাকে বলতে রাজি না আমরা।
অবশ্যই
না, no, never. You go back.
বলতে বাধ্য, বলতে বাধ্য।
You go.
এই, এই, বলতে বাধ্য। দাঁড়ান, দাঁড়ান। কিসের চাঁদা উঠাচ্ছেন আপনারা?
আপনাকে কৈফত দিব না আমরা।
কার চাঁদা উঠাচ্ছেন?
আমরা স্ট্যান্ড চান্দাবাজি করবো।
না, না, এখানে দাঁড়ান। এই, পালাচ্ছিস কেন তুই?
আপনার সমস্যাটা কি আপনি বলবেন তো?
এখানে দাঁড়া, এখানে দাঁড়া।
হ্যাঁ, দাঁড়ান।
দাঁড়া।
দাঁড়ান না।
এখানে দাঁড়া।
ফোন দিতে যাচ্ছে, আমার বড় ভাইরা ফোন।
তোর বড় ভাই, তোর কোন বড় ভাই আছে? কার চাঁদা উঠাইতেছস? কার চাঁদা?
আমরা বললাম তো আপনাকে বলবো না রে বাবা।
মুরব্বি, আপনি মুরব্বি, আপনি কথা বলবেন না।
কেন বলবো না?
আমার আপনি স্ট্যান্ড ঠিক আছে, কার চাঁদা উঠাচ্ছেন আপনারা?
স্ট্যান্ড আমরা ডাকানছি।
কার চাঁদা উঠাচ্ছেন?
হ্যাঁ ভাই, আপনি একটু স্ট্যান্ড আসেন তো।
আমরা নতুন একটা দল, ওইটার চান্দা
ভাই, স্ট্যান্ড আসেন।
কার দলের
সেটা আপনাকে বলবো না।
হ্যাঁ?
সেটা আপনাকে বলবো না।
এই, ফোনটা
সেটা আপনাকে বলবো না।
এনে দাঁড়া।
সমস্যা কি? সমস্যা কি? হ্যাঁ? একটা মোবাইল লইয়া আইলে সাংবাদিক হয়ে যাবে, হ্যাঁ? সমস্যা কি?
আমি এখানে দাঁড়া, সুস্থ মতো দাঁড়া।
সমস্যা কি? এই, হাত ছাড়েন।
আচ্ছা, ছাড়ছি। দৌড় দিবি না।
হ্যাঁ, দৌড় দিব কেন?
দৌড় দিবি না।
এই!
এই মুরব্বি, এদিকে আসেন। এই চাচা, এই রিক্সা চালক, এই এদিকে আসেন।
হ্যাঁ।
চাঁদাবাজি বন্ধ। চাঁদাবাজি বন্ধ। রিক্সাওয়ালাদের কাছ থেকে চাঁদা উঠাচ্ছে। ওনারা গরিব, গরিব মানুষ। এখন বর্তমানে আপনারা দেখেন যে এদেরকে আমি আজকে হাতে নাতে ধরছি। চিন্তা করেন, এরা চাঁদাবাজি করতেছে এদের কাছ থেকে। এরা হচ্ছে খেটে খাওয়া মানুষ, এদের কাছ থেকে চাঁদা উঠাচ্ছে। চাচা, আপনি আমাকে একটা কথা বলবেন, আপনি মুরব্বী, হ্যাঁ, এক পাও তো কবরে চলে গেছেন, এটা কি আপনার ছেলে নাকি?
না না, আমরা একটা গ্রুপ,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা বলেন, কার মাধ্যমে চাঁদা উঠাচ্ছেন?
যাই হোক, হ্যাঁ
আমরা একটা গ্রুপ, আমরা যে টাকাটা উঠাই, আমি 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 বলি,
আমি বললাম না নতুন একটা গ্রুপ,
কয় টাকা উঠছে দেখি, টাকাগুলো দেন, টাকাগুলো দেন,
আচ্ছা টাকা বলে দেন, আমি বলি এখন অল্প টাকা। হ্যাঁ আচ্ছা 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 টাকা,
আপনাকে টাকা দিব না।
টাকাগুলো দেন,
আচ্ছা দিতেছি।
না না,
এই টাকা আঙ্গুর দিয়ে যাইবা সব।
আরে ভাই আমরা হাজিরে কাজ করি ভাই, আমরা তো টাকা না, আমরা উপর লিডার আছে।
ওনার টাকা দিয়ে দেন, ওনার টাকা দিয়ে দেন।
হ্যাঁ
ওনার টাকা নিছেন না? ওনার টাকা নিছে কে?
হ্যাঁ
ওনার টাকা নিছেন না? টাকা দিয়ে দেন।
আপনি বললাম বেশি বাড়াবাড়ি করতেছেন, পরে পেলাম ক্যামেরাটা বেরালে আপনি পার পাইবেন না।
শোনেন, আমি যেটা বলি আপনাকে শোনেন, চাঁদাবাজি আজকের থেকে বন্ধ, চাঁদাবাজি আজকের থেকে বন্ধ। বাংলাদেশ মুক্তি চাই চাঁদাবাজ থেকে, চাঁদাবাজি বন্ধ হোক। আপনারা কি বলেন?
Right right.
চাঁদাবাজি বন্ধ হোক, চাঁদাবাজি বন্ধ হোক, বাংলাদেশ মুক্ত, চাঁদাবাজি বন্ধ হোক।
ভাই ক্যামেরাটা অফ করেন ভাই, করতেছেন আপনি মান সম্মান আছেন আমরা।
ক্যামেরা চলবে। আর বিশেষ করে হচ্ছে এই দুইটা মানুষকে আপনারা চিনে রাখেন। আর হচ্ছে যারা যেখান থেকে ভিডিওটি দেখছেন, আপনাদেরকে একটি কথা বলে রাখতে চাই, আজকের পর থেকে আপনারা কাউকে চাঁদা দিবেন না, হোক দোকানদার হোক রিক্সা চালক। কিন্তু এদের দুজনকে আজকে যে আমরা কি করব, এখানে এখানে সেনাবাহিনী ফোন দিবেন ভাই? আচ্ছা আচ্ছা, এখানে কোনো স্টুডেন্ট আছে? কোনো স্টুডেন্ট আছে ভাইয়া? এখানে কোনো স্টুডেন্ট নাই। স্টুডেন্টের কাছে বিচারটা দিতাম। মূলত হচ্ছে গিয়া ওনার সামনে আছে না, তো দেখেন এমন একটা পরিস্থিতি আমরা দেখেন, এই যে চাঁদাবাজি করতেছে, কার টাকা যাচ্ছে? সাধারণ জনগণের টাকা যাচ্ছে। এই যে রিক্সা চালক মামার থেকে 20 টাকা নিছে, উনি কি ওনার বাড়ির থেকে টাকাগুলো আইনা দিবে? তা না। উনি কি করবে? এই আমাদের মতো সাধারণ মানুষ, একটু চুপ থাকেন, চুপ থাকেন, চুপ থাকেন।
আরে ভাই আপনি রিক্সা বন্ধ করেন না ভাই, যান না আপনি।
আপনি বহুত করছেন, আপনি বহুত করছেন।
আচ্ছা এই ওর লগে বাইরে না, রেকর্ড করে ছেড়ে দিব পরে।
দাঁড়ান, এখানে দাঁড়ান, দাঁড়ান, আপনাদের একটা শাস্তি করতে হবে। তো মূলত হচ্ছে আমি কথাগুলো, যুক্তির কথাগুলো বলছি। এই যে সবজি আলাগর থেকে চাঁদাগুলা নেয়, সাধারণ জনগণের থেকে টাকাগুলা নেয়। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। এখন আমি যেই জায়গায় অবস্থান করছি, মোহাম্মদপুর বেড়িবাঁধে, কিন্তু হাতে নাতে এদেরকে আমরা ধরলাম, চাঁদাবাজি করতেছিল। সম্পূর্ণ নাটক।